Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে। আমি অনেক ভালো আছি। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে শিবরাত্রি, একদম স্নান টান করে একদম রেডি হয়ে গেছি সকাল সকাল। সকাল থেকে সেরকম কোনো কিছু খাওয়া দাওয়া করা হয়নি এখনও। তো জানিও আজকের লুকটা কেমন লাগছে। সেরকমভাবে দিনের বেলা তো সাজগোজ করা হয় না, আর এমনিতেই আমি মেকআপটা একটু কমই পছন্দ করি, সেরকম কোনো মেকআপ করিও না। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি আজকে শিবরাত্রি বলে, শিবের মাথায় জল ঢালবো বলে। তো এখানে ফুল যা কিছু নেওয়ার সব কিছু নিয়ে নিয়েছি, আর নেওয়া হয়নি বেলপাতা, মানে কয়েকটা ছিল। তো হঠাৎ করে যাওয়ার পথেই একটা বেলের গাছ দেখলাম। তো গাছ ছিল না, এখানে একটা কেউ ডাল ভেঙে রেখে দিয়েছিল, তো সেখান থেকে আমরা কয়েকটা বেলপাতা ছিঁড়ে নিলাম। আর এখানে রয়েছে নদী। তো সবাই মিলে এসে গেছি, আগে গঙ্গা পুজো করতে হবে বলে নদীতে যে হাত পা ধুয়ে নিতে হবে প্রথমে। তো সব জায়গায় তো নদী থাকে না, জানি না কোথায় কেমন। তো আমরা এখানে এলে আগে হাত মুখ ধুয়ে নিই, তারপরে পুজোতে বসি, মানে পুজোতে যাই। জানো তো আমি তো সবসময় একাই ভিডিও করি, তো সবাই এরকমভাবে ভিডিও করতে পছন্দও করে না, তাই অনেক হাতে পায়ে ধরে ধরে অন্যের হাতে ক্যামেরা দিয়ে আমাকে একটু করে ভিডিও করে দেয়, তারপরেই আমি আর কি ভিডিওটা আমার কাছে আসে। তো এভাবে অনেক কষ্ট করে আমি ভিডিওটা রেডি করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেই আর কি। তো সবসময় চেষ্টা করি আমি পৌঁছে দেওয়ার তোমাদের কাছে। তো এরকমভাবেই অনেক মানে ভিডিওটা করতে হয় আমাকে। যাই হোক, যতটুকু পারবো তোমাদের সাথে এভাবেই শেয়ার করব, চেষ্টা করি সবসময় তোমাদেরকে মানে সম্পূর্ণটা শেয়ার করার তোমাদের সাথে। তো তারপরে গঙ্গা পুজো করে এখানে চলে এসেছি আমরা। তো সেখানে কোনো ভিডিও করতে পারিনি, সবাই একসাথেই পুজোতে বসেছিলাম তাই। তো এখানে আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, তো এর জন্যই ক্যামেরা তো একদম এদিক ওদিক সেদিক করছে। যাই হোক, পুজোর জন্য দিলাম। তো দেখো পুজো দিতে এসেছি যখন, ভিডিওটা তো পরে করবো, পুজোটা তো আগে দিতে হবে। আর একসাথে সবাই পুজোটা দেওয়া হচ্ছিল না বলে আমি একটু দূরেই ছিলাম, ভিডিওটা আমি করলাম তখন। তো এভাবেই ভিডিও করছি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কে শিব পুজোতে আর কি গিয়েছিলে, কে কে শিবের মাথায় জল ঢেলেছিলে, এটা সবাই বলবে, এবং কে কে শিবের মতো বর চাও সেটাই অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে, Payel's creation DPG নামে রয়েছে। আর একটা রয়েছে শর্টস ভিডিও যেখানে আসে পায়েল শর্টস নামে। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ভিউজ দিন দিন কমে যাচ্ছে, যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো এখন, তো তোমাদের সাথে অবশ্যই আমার সেটা শেয়ার করার প্রয়োজন মনে করলাম বলে শেয়ার করলাম, জানি না কেন। আর অবশ্যই তোমরা যদি কেউ জেনে থাকো যে কেন ভিউজ কমে যায়, কি করলে ভিউজ বাড়বে, এবং ফলোয়ার্স দেখছি যে ফলো করছে অথচ আমার ফলোয়ার্স কমে যাচ্ছে, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে যে সেটা কেন হচ্ছে। কারোর কাছে কোনো সলিউশন থাকলে। আর আমি তো সেরকমভাবে কোনো কিছু জানিও না, কারণ আমি সবটাই নিজ হাতে যেহেতু করি, তো তার জন্যই আর কি তোমাদের কাছে মানে সাজেশন চাচ্ছি। তো অবশ্যই তোমরা হেল্প করবে, আমি এটা আশা করছি। আর এখানে এই শিব মন্দিরের পাশে মানে শিব পুজোর পাশাপাশি অষ্টপ্রহরের নাম কীর্তন হচ্ছিল, তো সেটা অবশ্যই কিছুটা শোনা হচ্ছে, আমি সেটা বুঝতে পারছি এবং তোমরা শুনতে পাচ্ছ হয়তো। আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি। একসাথে তো সম্পূর্ণটা শেয়ার করা সম্ভব হয় না, তো এর জন্যই শেয়ার করতে পারছি না। তো ধীরে ধীরে সব জায়গায় পুজো দিচ্ছি। আর এই মন্দিরটা না আশেপাশে অনেক মন্দির রয়েছে, মানে অনেক ঠাকুর রয়েছে, জানি না কোনটা কি ঠাকুর সেভাবে, কিন্তু সব জায়গাতেই যেহেতু পুজো দিতে এসেছি তাই সে সব জায়গাতেই পুজো দিই। এমনি সময় তো আর কখনো পুজো দেওয়া হয় না, সেই বছরে একটিবার করেই আসি এই শিব পুজোর সময়, তো তাই তখনই পুজো দিই। আর এই যে অষ্টপ্রহর এখানেই চলছে, তো মানে সেরকমভাবে এখনো মানে কীর্তন শুরু হয়নি। আর তোমরাও জানো দিনের বেলা একটু ভিড়টাও কম হয়, আর যেহেতু আজকে প্রথম শুরু হয়েছে এর জন্য ভিড়টা একটু কমই। তো আমরা এখানে একটু ধূপকাঠি জ্বালিয়ে প্রসাদ টসাদ দিয়ে একটু পুজো দিয়ে নিলাম। আর এটা আর কি আমার মেয়েকে হাতে ক্যামেরা দিয়েছিলাম, তো অনেক দূর থেকে ভিডিওটা করে দিয়েছিল, আমি জুম করে মানে এটাকে কাছে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, কতটা ক্লিয়ার আসছে তোমরা কমেন্ট করে জানিও। তো আমরা একটু পুজো দিই, কীর্তনও শুনি এবং তোমরা সঙ্গে থাকো এবং একটু কীর্তন শোনো। নাম কীর্তন শুনলে নাকি পুণ্য অর্জন হয়। তো জানি না কতটা পাপ করেছি, কতটা পুণ্য অর্জন করতে পেরেছি। যাই হোক, কীর্তন শুনতেও খুব ভালো লাগে আমার। তো সেটা কখনো সেরকমভাবে সময় হয়ে ওঠে না যে কোথাও গিয়ে শান্ত মনে কীর্তন শুনবো। এখন মনটা অনেক রকম প্রেশারের জন্য একটু অস্থির হয়ে থাকি। তো অবশ্যই আমার ইচ্ছে রয়েছে যে একটা সময় গেলে আমিও কীর্তন করে ঘুরবো, জানি না কতটা পারবো। তো অবশ্যই তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো যাতে আমি কৃষ্ণের সেবা করতে পারি। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো এবং কীর্তন শোনো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
তো যাই হোক, সেখান থেকে চলে এসেছি এবং মন্দিরের চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে আবার অনেকেই পুজো টুজো দিচ্ছে। সম্পূর্ণ মন্দিরটা তো তখন সেরকমভাবে দেখানো হয়নি, তাই। আর এদিকে প্রসাদেরও আয়োজন হয়ে গেছে পাশে এক জায়গায়, তো সেখানে আমরা প্রসাদ খেতেও যাবো এখন, তো এর জন্যই। আর মানে মন্দিরের এরিয়াটা খুব সুন্দর লাগে, একটা স্কুল রয়েছে পাশে, আর এখানে হচ্ছে প্রসাদ খাওয়াচ্ছে। তো আমি প্রসাদ খেতেও বসে পড়েছি, তোমরা প্রসাদ খেয়ে বাড়ি চলে যাই। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমিও প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি কিন্তু।